কেমন লাগছে তোমাকে বলো?
আলহামদুলিল্লাহ ভালো, এই বতকটা ধরতে পেরেছি।
তুমি কিভাবে ধরলা বতকটা?
দেখতে পাইনি, আঞ্জালে ধরে নিয়েছি, হাত পা বাড়িয়ে হাতে লেগেছে আর ধরে নিয়েছি।
এর এর আগে কখনো বতক খেলা খেলেছো তুমি?
না।
হ্যাঁ, তুমি কি খুশি?
অনেক খুশি।
Chapainawabganj এর ভোলাহাটে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে দিনব্যাপী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। তেইশ ডিসেম্বর মঙ্গলবার গোহালবাড়ি জিয়া পরিষদের আয়োজনে হাটখোলা মাঠে ছেলে মেয়েদের একশো মিটার দৌড়, সুইসুতা, মেয়েদের বালিশ খেলা, দড়ি খেলা, সাইকেল মোটরসাইকেল রেস, হাঁড়িভাঙ্গা ইত্যাদি দিনব্যাপী খেলাধুলা অনুষ্ঠিত হয়। গোহালবাড়ি জিয়া পরিষদের সভাপতি মোহাম্মদ মনসুর আলীর সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা বিএনপির সহসভাপতি ও উপজেলা চেয়ারম্যান সহকারী অধ্যাপক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ কামাল উদ্দিন, সাবেক উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান রেসমাতুল আরশ রেখা, যুব দলের আহ্বায়ক বেলাল উদ্দিন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুস সামাদ, মোহাম্মদ হারুনুর রশিদ, বিএনপির সাবেক ওয়ার্ড সেক্রেটারি মোহাম্মদ হান্নান বিশ্বাস, ছাত্রদল নেতা মহসিন আরাফাত সানি সহ অন্যরা। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।